বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি চায়না পেপার কাটিং মেশিন নিয়ে। তো এই মেশিনটার সাইজ হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি, আর যেটা দেখতেছেন এটা অনেকে সলিড বডি মেশিন বলে থাকেন। তো এটার ওজন হচ্ছে আপনার চোদ্দোশো কেজি। এটা হলো সলিড বডি আপনার। এটার সাথে দুইটা ছুরি আছে এবং মেশিনটা একবারই কোনো সাউন্ড নাই। আপনারা দেখে শুনে এবং কাগজ কাটিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরেকটা মেশিন আছে সেলিম ব্র্যান্ড লাল খোদাই, ওটাও চোদ্দোশো কেজি, পাশেই সেটিং করা আছে, ওটাও চোদ্দোশো কেজি লাল খোদাই। ওটা হলো মডেল হচ্ছে D Q two zero one. এই যে দেখতেছেন আরেকটা মেশিন, এটা হচ্ছে সেলিম ব্র্যান্ড, এই যে লাল খোদাই সেলিম ব্র্যান্ড, এটা হলো D Q two zero one. তো ইনশাল্লাহ দুইটা মেশিনে আমাদের কাছে আছে, আপনারা দুইটা মেশিনে দেখে শুনে এবং চালিয়ে নিতে পারবেন, কাগজ কাটিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা আমাদের এই মেশিনটি নিতে চান তারা আমাদের উপর দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, Century Tower, Union ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা একবার ভিতরে চলে আসবেন। ভিতরে চলে আসলে আমাদের দোকান আইয়ুব মেশিনারীজ লেখা আছে। আর আপনারা লোকেশন জানতে হলে আমাদের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা লোকেশন জেনে নিতে পারবেন। আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে নবাবপুর রথখোলার মোড়ে আইসা আপনারা ফোন দিয়ে আমার পাশে রথখোলার মোড়ায় আইসা ফোন দিবেন আমাদেরকে, বা পাশেই আমাদের market Century Tower, S S এর ইয়া দিয়ে বড় করে লেখা আছে সেঞ্চুরি টাওয়ার, ওটার নিচে ইউনিয়ন ব্যাংক, ওই বিল্ডিংয়ে ইউনিয়ন ব্যাংক, ওই সোজা নিচে নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন।
দাও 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 দাও। আ তুমি পর্দার ভিতরে ঢুকছো কেন? হ্যাঁ। আ ভাত খাইছো? হ্যাঁ, আব্বু কদ্দুর খাও না কেন? খাও না? হুম, মারিয়া নাই? হুম, মারিয়া বুঝি শতান তোর আপু না? হুম, ওটি কয় না।